নরসিংদীর মাধবদী থানার মেহেরপাড়া ইউনিয়নের পাঁচদোনা স্যার কেজি গুপ্ত উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরীক্ষায় উত্তীর্ণ না করানো ও ফর্ম ফিল করতে বাধা দেওয়ার অভিযোগে বিক্ষোভ ও মানববন্ধন করেছে। আজ সকাল থেকে বিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে আন্দোলনে অংশ নেয়। এ সময় সড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়, ফলে ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রী ও চালকরা। আন্দোলনরত শিক্ষার্থীদের অভিযোগ, বিদ্যালয়ে একজন শিক্ষক ইচ্ছাকৃতভাবে তাদেরকে পরীক্ষায় ফেল করিয়েছেন এবং তাদের ফর্ম ফিল করতে বাধা দিয়েছেন। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে তারা অভিযুক্ত শিক্ষকের পদত্যাগের দাবি জানান।